আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব খাদ্য অধিদপ্তরের যে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি রয়েছে, সেই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আমরা আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো আপনারা জানেন যে কিছুদিন আগে কিন্তু খাদ্য অধিদপ্তরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো আপনারা সেখানে যারা আবেদন করেছেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন। তো আমাদের এই সাজেশনটিতে কিন্তু যতগুলো খাদ্য অধিদপ্তরে যতগুলো পদ ছিল সমস্ত পদের জন্যই এই সাজেশনটি তৈরি করা হয়েছে এবং আমাদের এই পিডিএফ ফাইলটিতে কিন্তু 489টি পেজ রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে খাদ্য অধিদপ্তরের এই পিডিএফ ফাইলটি ক্রয় করতে পারেন। এর জন্য স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অনেকে বাজার থেকে বই কিনেন, তো অনেক টাকা দিয়ে বই না কিনে বইয়ে যেগুলো থাকে, যেসব প্রশ্ন সহ উত্তর থাকে কিংবা বিগত সালের যে প্রশ্নগুলো থাকে, আমাদের পিডিএফ ফাইলটিতেও কিন্তু সেম টু সেম সেগুলো প্রশ্ন সহ উত্তর এবং বিগত সালের প্রশ্নগুলো রয়েছে আমাদের এই পিডিএফ ফাইলটিতে। আরেকটি কথা সেটি হচ্ছে যে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে এখানে এমসিকিউ পরীক্ষা হবে নাকি লিখিত পরীক্ষা হবে। তো এখানে কিন্তু আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। আমরা কিন্তু আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে এবং এমসিকিউ পরীক্ষার পরে কিন্তু সরাসরি ভাইবা পরীক্ষা হবে এবং আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ঢাকা শহরে এবং পাশাপাশি বিভাগীয় শহরগুলোতে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে আপনাদের 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং এখানে আপনাদের 90 মিনিট সময় থাকবে। এবং আরেকটি কথা সেটা হচ্ছে যে এখানে কিন্তু কোনো মাইনাস মার্কিং থাকবে না। আপনারা যারা এখানে আবেদন করেছেন অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনারা চাইলে আমাদের পিডিএফ ফাইলটি ক্রয় করতে পারেন। তো চলুন আপনাদেরকে সেই পিডিএফ ফাইলটি দেখিয়ে দিই। আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক। তো এখানে আপনারা এই প্রশ্নগুলো ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখে নেবেন। তো এখানে কিন্তু আপনাদেরকে পড়ে পড়ে বলে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য আমরা আস্তে আস্তে স্ক্রল ডাউন করবো। আপনি ভিডিওটি থামিয়ে থামিয়ে প্রয়োজনে দেখে নেবেন। তো আমরা আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি, আপনি ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখে নেবেন। এবং এখানে আপনাদের সমস্ত পদেরই সাজেশন রয়েছে। তো এখানে কিন্তু আমরা পড়ে বলে দিতে গেলে ভিডিওটি যেহেতু লং হয়ে যাবে, এর জন্য আমরা আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখে নেবেন। তো এখানে কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, 489টি পেজ রয়েছে। তো এক ভিডিওতে এতগুলো পেজ দেখানো সম্ভব হবে না, আমরা যতগুলো পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক, এখানেও কিন্তু বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা জানেন যে বিগত সালের প্রশ্নগুলো থেকেই কিন্তু অনেক প্রশ্ন আসে এবং আশা করি আপনারা যদি এই সাজেশনটি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে পড়েন তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু আপনারা কমন পাবেন। আপনারা চাইলে পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। তো ভিডিওটি আমরা আর বেশি লং করব না। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।